গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল দেখো সোনুকে একটু জল বিস্কুট দিয়ে দিয়েছি বিছানাতেই। তো ওর অ্যাকচুয়ালি সকালবেলা উঠে না খুব খিদে পেয়ে যায়, তো আজকে ভাবলাম ওর বিছানাতেই জল বিস্কুটটা দিয়ে দিই। খানিকক্ষণ আগে উঠেছে অবশ্য, হাত মুখ ধুয়ে দিয়েছি, ধুয়ে দেওয়ার পরে ওকে দিয়ে দিয়েছি একটু জল বিস্কুট। তো হালকা একটু খেয়ে নেবে, তারপরে দিয়ে দেবো অন্য কিছু। তো এই যে এক সাইডে বিস্কুটের কৌটা নিয়ে বসেছে, আর এদিকে বিস্কুটের মুখের ওপর নিয়ে নিয়েছে বিস্কুট। তো এই যে সোনু আমি রেডি হয়ে গেছি, একটু যাব কালীতলার দিকে। তো দেখো কালীতলায় কত ভিড়, মনে হয় কোনো কিছু মিটিং ছিল, তো সেই কারণে সবাই এসেছিলো। তো এই যে সঙ্গে আছে কাকিমা। তো দেখো কত লোকের ভিড়, পিছনে সামনে সমস্ত দিকে, এই যে সামনের দিকটায়। তো আসলাম বলে এত লোক দেখতে পেলাম, অ্যাকচুয়ালি বাড়িতে তো আর এত লোক দেখা যায় না, তো রাস্তায় না বেরোলে লোকের সমাগম বোঝা যায় না খুব একটা। তো দেখো কত লোক। তো যে যার বাড়ি যাচ্ছে অবশ্য, তো আমরা আমাদের বাড়ি চলে যাচ্ছি, কাজ মিটে গেছে। তো চলো এই যে বাড়ি চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে নেবো। সোনুকে অবশ্য ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। কোথায় গেল সোনু? এই যে সোনু, সোনু আবারও বাড়ির ড্রেসে চলে এসছে, তো ওকে ড্রেস চেঞ্জ করে দিয়েছে, আমিও ড্রেস চেঞ্জ করে নেবো, করে আবার বাইরের কাজ সেরে নেব। তো এই যে ঠাকুমা এনেছে এক ব্যাগ প্রায় তেঁতুল, এই যে পাকা তেঁতুলের মধ্যে অ্যাকচুয়ালি খোসাটা ছাড়ালে এর মধ্যে পুরোটাই তেঁতুল। আর এই যে সোনুর জন্য খাবার এনেছিল, তো সোনু খাবারটা খাচ্ছে। তো চলো একটা ছাড়িয়ে দেখাই ভিতরটা কীরকম। মুখ ফেটে ফেটে গেছে, অনেকগুলো নোংরাও আছে এর মধ্যে, নোংরাগুলো আলাদা করতে হবে। আর এই যে যেগুলো একদম ভালো আছে সেগুলোকে আলাদা করে নিতে হবে। তো চলো একটা ফাটিয়ে দেখাই ছোটো দেখে। এই যে এটা একদম পরিষ্কার ফ্রেশ। তো এই যে ভিতরটা দেখো কত সুন্দর পেকে অবশ্য শুকিয়েও গেছে, কাঁচা অবস্থা হলে আরও সুন্দর লাগতো দেখতে। তো এদিকে এই যে চলে এসছে সোনুর দাদা, আর সোনু লড়াই করছে, আর এখানে মা রেডি হচ্ছে। অ্যাকচুয়ালি তো এখানে থাকে না, তোমরা সবাই জানো কলকাতাতে থাকে, তো ওরা চলে যাবে, সেখানে রেডি হচ্ছে, পুজোর জন্য এসেছিলো অবশ্য। তো এই যে রেডি হচ্ছে, ও সাইকেলে ব্যাগ তুলে নিয়েছে, আর এই যে বাবাও রেডি হয়ে গেছে। তো এই যে চশমাগুলো মুছে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। তো চলো আমি এর মধ্যে রাতের খাবারটা করে নেবো। এই যে আছে ঝাল ঝাল মাছের ঝাল, তো এটা একটুখানি ভালো করে ফুটিয়ে রাখছি যাতে নষ্ট না হয়ে যায়।
আর এই যে এদিকে ভাতটা একটু গরম করে নেব, নাহলে যেহেতু গরমে টান পড়ে গেছে তো একটু একটু নষ্ট হয়ে যেতে পারে, সে কারণে আমি এগুলো একটু ফুটিয়ে নিচ্ছি। তো চলো একটু চলে যাই ছাদে। ছাদে কিছু জামা কাপড় কেচেছিলাম, সকালবেলায় কেচে দিয়েছিলাম, যেহেতু আজকে একটু মেঘ মেঘ করছিল, সামান্য একটু বৃষ্টিও হয়েছে সকালের টানে। তো দেখো বেশ জিনিসগুলো মনে হচ্ছে শুকিয়ে গেছে। তো এই যে বালিশের ওয়ারগুলো সব শুকিয়ে গেছে, এগুলো তুলে নেবো। আর কয়েকটা জামা ভিজেও রয়েছে, সেগুলোকেও তুলে ঘরের মধ্যে মেলে দেবো। তো চলো এই মাঠটা জুড়ে একটু দেখাই। কিছুদিন আগেই দেখো সর্ষে ছিল, পুরো মাঠে সর্ষে ভর্তি, কিছু কত সুন্দর দেখাচ্ছিল। আর এখন দেখো সবুজ একদম, সবাই ধান রুয়েছে সবে, দেখো কত সুন্দর সবুজ পাতা ছেড়েছে, আর বেশ দেখতেও বেশ অসাধারণ লাগছে। তো চলো সোনু কী করছে একবার দেখে আসি। এই যে আবার বসে পড়েছে জল বিস্কুট নিয়ে, কি কিছু বলার নেই জাস্ট। তো চলো ও নিজে নিজে নিয়ে বসে পড়েছে, তো ওর মনে হয় খিদে পেয়েছিল, তো ঠিক আছে কোনো ব্যাপার নয়, ও খেতে থাক। তো চলো এই যে হঠাৎ করে ও দাদু ঠাম্মার কথা বলতে ওর মনটা খারাপ হয়ে গেছে, যেহেতু অনেক কদিন ছিল, অবশ্য আজকে হঠাৎ করে চলে গেল, তো কিছু করার নেই, যে মন খারাপ করে শুয়ে রয়েছে। তো কেমন লাগছে আমার ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো অবশ্যই তোমাদের কাছে প্রত্যেক ভিডিওতে একটা কথাই বলে থাকি যে তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, নাহলে বুঝতে পারছি না তোমরা কে কোথা থেকে দেখছো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর খারাপ লাগলে সেটাও জানাবে, কোনটা খারাপ লাগলো আর কথা শোনা যায় কি স্পষ্ট সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আবারও নিয়ে আসবো নিত্য নতুন কোনো ব্লগ। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।